কই গো রানী, সকাল হলো, ব্রাশ কলগেটটা দাও, ব্রাশ করতে যাবো।
যাচ্ছি যাচ্ছি।
আরে এতগুলো কলগেট, কলগেট কিনতে টাকা লাগে না? একটু কুইমে সুইমে দেবে কলগেট, একটু কুইমে দেবে, একটু কুইমে দেবে। আরে ঠিক আছে, ঠিক আছে, এই টোকাই তো লাগবে আমার। রানী ব্রাশটা নিয়ে রেখে দাও। কই গো রানী, সকালের নাস্তাটা দেবে তো?
এই যান।
বাবারে পড়ে গেল। আরে তিনটে বাতাসা, এই তিনটে বাতাসা জোগাড় করতে আমার 3 বছর লাগবে। একটা একটু চেটে দেখে, আহ সেই নাস্তা নিয়ে যাও, নিয়ে যাও।
এখানে খগেন কিপটে বলে কেউ আছে?
হ্যাঁ আমাকে কিপটে বলা? আমার নাম খগেন ঘোষ, যে আমাকে দেবে কিপ্টের দোষ তাকে চড়ে তুলে নেবো চাপালির ঘোষ।
ও ভুল আছে ভুল আছে, আপনার নাম খগেন কিপটে?
হ্যাঁ আবার আমাকে খগেন কিপটে বলা? খগেন, খগেন ঘোষ বলবি আমাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি কে হে?
আমি সার্ভ থেকে এসেছি। সার্ভ
সার্ফ থেকে? সার্ফ থেকে ফিরি সার্ফ বাবু। রানী বালতি নিয়ে এসো।
সার্ভ কা বালতি?
তবে কিসের সার্ফ?
সার্ভ ওই সার্ভ না, সরকার থেকে তোমার ঘর ঢুকেছে।
আমার ঘর ঢুকেছে, এ আমার ঘর ঢুকেছে, রানী ঘর ঢুকেছে।
রানী পরে আসবে, আমি এখন বাড়ি যাই, সার্ভ পরে হবে। কোথায় কোথায় ঘর ঢুকেছে?
আমাদের সরকার থেকে ঘর ঢুকেছে।
সরকার থেকে ঘর ঢুকেছে মানে তাড়াতাড়ি কাজ শুরু করো।
সরকার থেকে আমার সব টাকা দিয়ে দেবে নাকি? আমার গাড়ি থেকে করতে হবে।
তবে কবে করবো? একটা ভাঙা ঘরের মধ্যে থাকা যায় নাকি?
এখনো 3 বছর বাকি আছে।
তুমি থেকো তোমার এই ভাঙা বাড়িতে, আমি চলে আসলাম।
হ্যাঁ রানী যেতে হবে না, আমি দেখছি মিস্ত্রি ফিস্ত্রি ঠিক করে যাই। চলে এসো চলে এসো।
হুম, সেটাই বলো।
হ্যাঁ তোমার জন্য আমার ঘড়ি বাড়ি সব বিক্রি করে দিতে হবে, ঘরে একটা জিনিস আনবে।
দিতে হয় হবে, আমার ঘর দিলে হলো।
যাই আবার মিস্ত্রি খুঁজে যাই, মিস্ত্রি কত টাকা নেবে তারপর। মিস্ত্রি, ও মিস্ত্রি, ও বাড়িতে আছো নাকি? এই তো মিস্ত্রি।
কে খগেন? আসো আসো আসো, বসো বসো। তো এই অসময়ে আমার বাড়িতে কি কারণে?
ওই আমার একটা সরকার থেকে ঘর ঢুকেছে, তাই ঘর করাবো। তুমি রোজ কত করে নেবে?
রোজ আর কত? 800 টাকা মাত্র।
800 টাকা?
কে খগেন কি হলো? ওঠো ওঠো খগেন ওঠো।
800 টাকা, 800 টাকা। এটা আনি তো চলে যাবে বাপের বাড়ি, মেনে নি। 800 টাকা একটু কম সম হবে না?
মিস্ত্রির কাছে কোনো কম সম হয় না।
আচ্ছা কাল থেকে শুরু করবো। তুমি একা করবে না আর একজন লেবার নেবে?
লেবার নিতে গেলে এই আমার দিচ্ছ 800 টাকা, আর আমার লেবারের দিচ্ছ 400 টাকা, ওই 1000-1200 টাকা মোট মাট দেবে।
আবার 400 টাকা মিলে নিতে হবে। তাহলে কালকে থেকে এসো কাজে। তাহলে উঠি,
আয় ওরে যাও।
কাজে নিতে হবে, এটাই আমার স্বপ্ন।
কি কিপ্টে রে মারা।
কই গো রানী?
হ্যাঁ বলো।
মিস্ত্রি ঠিক করেছি, তোমার জন্য আমার ঘড়ি বাড়ি সব বিক্রি করে দিতে হবে। খুশি তো এবার? কাল মিস্ত্রি আসবে। আরে ও 4টে বেজে গেছে, এখনো মিস্ত্রি আসেনি। মিস্ত্রি, ও মিস্ত্রি উঠো গো।
এত বড় এখানটা কি করছিস?
ভোরবেলায় সকাল 4টে বেজে গেছে, চলো কাজ করতে যাবে।
আরে আমরা 8টা থেকে কাজ লাগি, এখন সবে 4টে বাজে।
ও সব কিছু যাই না, তোমায় টাকা দিয়েছি, আজকের এক্ষুনি থেকে কাজ করতে হবে। চলো চলো এসো।
কি কিপ্টের পালায় পড়লুম। যাই।
এখানেই কাজ হবে।
আচ্ছা আমরা এখানটা কাজ বাজ করছি, আর তুমি এসো এসো।
হ্যাঁ।
আচ্ছা তোমরা কাজ করো, আমি যাই।
মনে হয় এই এখানটায় কাজটা হবে, এখানটায় কাজটা হবে। তুমি মাটি কাটো আর আমি ওই ভিতরটা একটু ফেলি। ও আবার হয় কি আছে, তাড়াতাড়ি। লেবার অত কাজ করতে হবে না, এ টাকা দেবে কি তার সন্দেহ। এখন বসো, দুটান বিড়ি খেয়ে নি। বোকা।
আমি বিড়ি তো আনিনি।
তবে খগেনের তবে ডাকি।
আর তাই করো তাই করো।
খগেন বাবু, ও খগেন বাবু, খগেন বাবু, খগেন বাবু, ও খগেন বাবু, খগেন বাবু।
কি হয়েছে মিস্ত্রি?
এই তো 4টের সময় ডেকে আনলে, এখন তো 6টা বাজে, তাই একটু বিড়ি ফিড়ি দাও।
শালার মিস্ত্রি বিড়ি খাবে? বিড়ির দাম কত জানো? 10 টাকা প্যাকেট। ও খাটতে আমার 10 দিন লেগে যাবে।
এ কি কি রে, এটা বিড়িও খেতে পারবো না। এই যে
চুপচাপ কাজ করো, বিড়ি বিড়ি হবে না। বিড়ি খেতে গেলে তোমার রোজ কেটে নেবো।
কি কিপটে রে বাবা। আচ্ছা কাজ শুরু কর, কাজ শুরু কর, কাজ শুরু কর। বাবা কি আছে?
কি কোন মিস্ত্রি,
তুমি বসেছো কেন?
তখন থেকে তুমি বসে আছো, আমি খাটতেছি, আমি বসি দোষ।
আরে আমি মিস্ত্রি, তুই লেবার বটে, বেশি কথা বলবি না।
তুমি তাই বলে যাও, আমার দিয়ে সারাক্ষণ খাটাবে।
বেশি বেশি করে মাটি কোপা। হ্যাঁ, তুলছি। এই দুপুর হয়েছি, এখনো কেউ খাবার ফাবার নিয়ে আসে না, কি যে করতেছে ওরা।
তো তুমি থাকো তোমার এই।
হাসে রে শালা, ভুলে গেছে। এই শালা আম্বুল হয়েছে, এই এত জোর হাঁটতে। কাট কাট কাট, ভিডিও কাট। এই ঘর ভিতর না ঢুকে ডান্স করতে, এই ধরে মার খেয়ে ওই তো।